বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তা আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, জংশন CD eighty bike. যারা কম টাকার মধ্যে ভালো মানের একটা মাইলিং বাইক চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি দেখতে পারেন। তো এই বাইকটি কীরকম কন্ডিশন রয়েছে সব বিস্তারিত সম্পর্কে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও ভিডিও শুরু করার প্রথমেই আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা গাবতলী রোড, নারুলি, সাপি ক্লিনিক, বগুড়া। তো এগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি বাইকটি। তো আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন। তো চলুন ভিউয়ার্স, কথা না বলে ভিডিওটি শুরু করা যায়। প্রথমে যদি ভিউয়ার্স এ জংশন CD eighty বাইকের সামনের লুকটা আপনাদের দেখাই। দেখেন হেডলাইটটি দেখে নেন এক নজরে, দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে বাইকটি। রং কালার একবারে গ্যারান্টি, এগুলো রং কালার কোনো কিছু করা হয়নি, একবারে অরিজিনাল কালার রয়েছে, দেখতে পাচ্ছেন। মাঠগার্ডটি দেখে নেন এক নজরে, চাকার রিংটি দেখে নেন এক নজরে, চাকার রিং এক নজরে চাকার রিং দেখে নেন। এ পাশে কিন্তু ভিউয়ার্স এবার একটি টাঙ্কির লুকটা দেখায় আপনাদের, টাঙ্কির লুকটা দেখে নেন এক নজরে, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দেখতে পাচ্ছেন। ইঞ্জিনটা এক নজরে দেখে নেন, ইঞ্জিল এ পাশে থেকে এ পাশে থেকে যদি বাইকটির আপনার চেন কভার দেখেন। তো ভিউয়ার্স এ পাশে থেকে অপর পাশে থেকে যদি বাইকটার আপনার লুকটা দেখায় এ বাইকটির, দেখতে পাচ্ছেন কোথাও কোনো চুল পরিমাণে স্ক্র্যাচ নেই। ইঞ্জিনটি দেখে নেন এক নজরে, ইঞ্জিন কন্ডিশনটি। এ পাশে থেকে সাইলেন্সার কন্ডিশন। তো ভিউয়ার্স এ বাইকটি এ পাশে থেকে পিছনের কন্ডিশনটি দেখায়, পিছনের নাম্বারটি দেখায়, বগুড়ার ফুল টাকার নাম্বার। পিছনের মাঠগার্ডটি দেখেন, পিছনের চাকা কন্ডিশনটি দেখে নেন এক নজরে, চাকা কন্ডিশনটি, চাকা পিছনের চাকার রিং রিংটি দেখে নেন। তো ভিউয়ার্স এ বাইকটি পুরো একটা ঘুরে ঘুরে দেখাচ্ছে আপনাদের, দেখেন কোথাও কোনো খুঁত নাই বাইকটির। এ বাইকটি কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো ভিউয়ার্স এ বাইকটির কোনো প্রাইস সম্পর্কে আসি, এ বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি চল্লিশ হাজার টাকা দাম, অনলি চল্লিশ হাজার টাকা দাম, চল্লিশ হাজার টাকা দাম আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবেন। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।